ফার্স্ট টাইম আমি ইটালি ছিলাম ভাইয়া, তারপর ছিলাম মালয়েশিয়া ছিলাম। হ্যাঁ, ইটালি ছিলাম 8 বছর, মালয়েশিয়াতে 16 বছর ছিলাম। তারপরে আমাদের দেশ বাংলাদেশে এসে আমি এই পিজার সব দিয়েছি আমি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
পিজা আইটেম পাওয়া যায়, শর্মা পাওয়া যায়, স্যান্ডউইচ পাওয়া যায়, 12 প্রকারের পিজা পাওয়া যায়।
কত প্রকার পিজা পাওয়া যায়? কি কি আইটেমের পিজা পাওয়া যায়?
পিজা পাওয়া যায়, ভেজিটেবল সুপ্রিম পিজা পাওয়া যায়, barbecue cheese max pizza, cheese lover pizza, chef special pizza, pizza club special, chicken on fire pizza, Naga village pizza, sausage lover pizza, chicken lover pizza, wood fire pizza, pizza club special, pizza club hot and spicy, Naga village, four season pizza.
কি আপনার পিজা শপের নাম কি?
Pizza শপের নাম আমার pizza club special.
Pizza club special.
Special,
এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন।
Birulia bridge food cart, ব্রিজের পশ্চিম পারে
বিরুলিয়া ব্রিজ পার হয়ে হাতের বামে Birulia bridge food cart.
Food cart. First time আমি ইটালি ছিলাম ভাইয়া, তারপর ছিলাম মালয়েশিয়া ছিলাম, তারপরে আমাদের দেশ বাংলাদেশে এসে আমি এই পিজার সব দিয়েছি আমি।
কোথায় ছিল আগে আপনার শপ?
ঢাকা ইউনিভার্সিটির ভিতরে।
দেন আপনি এখানে আসেন।
জি,
তো আজকে আমাদেরকে কোন আইটেমের পিজা খাওয়াবেন?
pizza club special and chef special.
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে আজকে এই দুইটা আইটেম পিজা বানিয়ে দেখান এবং কি আমাদেরকে খাওয়াবেন। এটা
অবশ্যই ঢাকা ইউনিভার্সিটির ভিতর আসছি, মানে ওখানে আপনার যখন আওয়ামী লীগ সরকার পতন হলো, সরকারি লোকজন এসে আমাদের ওখান থেকে উঠাই দেওয়ার পরে তারপরে ছিলাম বউবাজার, বউবাজার থেকে এখানে আসছি।
বউবাজারে কি সমস্যা ছিল আপনাদের?
বউবাজারে আপনার ওই একই কেস, আপনার এই যে সরকারি যখন পতন হওয়ার পরে আর কি সরকারি আর্মি এসে আমাদের উঠাই দিছে আর কি।
দেন আপনারা এখানে শপটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়ার পরে আমরা এখানে সব দিই আর কি।
ঠিক আছে, আপনি পিজা বানান, আমরা দেখি মেকিং প্রসেসটা কি, কি কি দিয়ে বানাচ্ছেন। তার মানে আপনি কি আগে ইতালিতে ছিলেন?
হ্যাঁ, ইটালি ছিলাম 8 বছর, মালয়েশিয়াতে 16 বছর ছিলাম।
ওখানে কি আপনি শেফের কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি শেফের কাজ করছি। মালয়েশিয়ায় ফার্স্ট টাইম আমি জব করেছি আপনার চাইনিজ রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের নাম ওয়ালটন হোয়াইট কফি। দ্বিতীয় জব করছি আপনি জিএস ফুড, তৃতীয় জব করছি নাবিলা সিজলিং ফুড, চতুর্থ জব করছি আপনার রিন্ডু হট গ্রিল, লাস্ট জব করছি রেন্টি ক্লাব।
তাহলে তো আপনি খুব ফেমাস, আপনার অভিজ্ঞতা অনেক বেশি, আপনার পিজা খেতেও অনেক মজা হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হবে আমাদের পিজা খেতে।
চিজ কি ভরপুর দেওয়া হবে?
হ্যাঁ, চিজ ভরপুর দেওয়া হবে।
আপনারা এখানে কতদিন ধরে এই দোকানটা দিয়েছেন?
এখানে আমরা দিয়েছি 7 থেকে 8 মাস চলে।
সপ্তাহে 7 দিনই কি খোলা থাকে?
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
7 দিনই খোলা থাকে। আর আপনারা শুরু করেন কখন?
আমরা শুরু করি বিকেল 3টের থেকে রাত 11টা 12টা।
রাত কটা পর্যন্ত খোলা থাকে? 11টা 12টা পর্যন্ত খোলা থাকে। এটা কি চিজ? আপনার চিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
চিজগুলো কালেক্ট করি আপনার মিরপুর 1-এর থেকে।
এটা কয় ইঞ্চি হচ্ছে ভাইয়া?
এটা 10 ইঞ্চি,
10 ইঞ্চি। সর্বোচ্চ কত টাকা দামে পিজা আছে আপনার এখানে?
সর্বোচ্চ 1000 টাকা দামের।
1000 টাকা দামে পিজা আছে।
এটা হচ্ছে 10 ইঞ্চি।
জি জি, 10 ইঞ্চি।
তাহলে আপনি ইটালি থেকে অনেক এক্সপিরিয়েন্স নিয়ে পিজার উপরে আপনার অনেক এক্সপিরিয়েন্স আছে।
জি, এক্সপিরিয়েন্স নিয়ে। হ্যাঁ, অনেক পিজার উপরে। হ্যাঁ, যে আমাদের পিজাটা সবাই খেতে আসবে, আমাদের পিজাটা খুব সুস্বাদু স্পেশাল পিজা হবে, কোয়ালিটি ফুল, আপনার গ্যারান্টি সহকারে দিব। বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট আসবেন, আমাদের পিজা খাবেন, pizza club special.
Pizza ক্লাবে স্পেশাল। দর্শক যারা পিজা ক্লাবের পিজা খেতে চান তাহলে চলে আসবেন বিরুলিয়া ব্রিজের ঠিক হাতের বাম সাইডে। এখানে আসলেই পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
Burhanuddin
Burhanuddin ভাইয়ের তার পিজা শপের নাম হলো।
pizza club.
এখানে আসলে একদম authentic food and fire pizza ওনার কাছে পাবেন। সো যারা পিজা খেতে চান তারা চলে আসতে পারেন। ভাইয়া এটা কি দিচ্ছেন?
এটা আপনার পিজা সস বল।
আপনাদের এখানে কি পার্সেলের সুব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, পার্সেলের ব্যবস্থা আছে।
আপনাদের কি অনলাইনে অর্ডার করার কোনো সুব্যবস্থা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন অর্ডার করার সুব্যবস্থা আছে।
আচ্ছা, অনলাইনে অর্ডার করলে কিভাবে কোন মাধ্যমে করবে?
আমাদের নাম্বার দেওয়া আছে মেনু কার্ডে, আমাদের পেজ আছে, পেজে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার দিতে পারবে অনলাইনে।
অর্ডার দিলে আপনার ওটা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে আমরা পাঠাই দেব।
এইগুলো কি দিচ্ছেন?
এটা অরিগানো, এটা আমরা চিকেন দিতেছি, pizza club special.
Pizza club special.
আমাদের চিকেনও ভরপুর থাকবে।
কি দেওয়া হচ্ছে বলেন?
এটা গুড লাইফ মজরেলা চিজ। যে আমাদের পিজাটা খাইতে আসবেন, খুবই সুস্বাদু হবে, খুবই টেস্টি হবে।
ইতালিয়ান শেফের হাতের পিজা।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাপসিকাম, এটা টমেটো, এটা মাশরুম,
এটা কি দিচ্ছেন? মাশরুম। এটা কি জিনিস এগুলা?
sausage, meatball, black olive.
Sausage, Black olive. এরপর কি দিয়ে দিবেন চুলায়?
জি,
উডেন ফায়ার যে পিজা, গ্যাসের যেগুলো হয়, এই দুটোর মধ্যে তফাৎ কি?
wood fire pizza সব থেকে মজা বেশি হবে, এটা লাকড়ির চুলা।
সবচেয়ে বেশি মজা হবে।
জি, এটা অরিগানো, এটা আপনার স্মাইল ফ্লেভার আসবে।
এগুলো কি দিচ্ছেন ভাইয়া ফ্লেভারের জন্য? আর এটা কি দিচ্ছেন এখন?
এটা চিলি ফ্লেক্স।
আচ্ছা, কি এটা কি শেষ?
হ্যাঁ, এটা শেষ, এখন চুলাই দিব।
এখন চুলায় দিবেন। চলুন দেখি কিভাবে চুলায় দিচ্ছেন।
আমাদের চিজটা এই যে অনেক ভরপুর,
দেখা যাচ্ছে ভরপুর চিজ দিয়ে পিজা ক্লাব স্পেশাল পিজা। এই চলে গেল চুলার ভেতরে। কতক্ষণ লাগবে ভাইয়া?
8 থেকে 10 মিনিট,
1 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর কতক্ষণ লাগবে ভাইয়া?
আর 7-8 মিনিট লাগবে।
ওয়াও,
হ্যাঁ, এটা হয়ে গেছে।
এটা কি হয়ে গেছে?
জি জি, আমাদের পিজাটার কালারও লাইট কালার থাকবে,
দেখি একটু দেখেন।
বানাবান যাবে।
ওয়াও,
এটা পিজা ক্লাব স্পেশাল,
আচ্ছা এটা হলো পিজা ক্লাব স্পেশাল।
স্পেশাল।
ভাই এটা কি বানানো শেষ?
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ বানা, স্লাইস করতে হবে।
স্লাইস করে দেন আমাদেরকে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা রেগুলার স্লাইস, 6 স্লাইস।
6টা স্লাইস হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কাস্টমারে যদি বলে 8 স্লাইস 10 স্লাইস করে দেওয়া যাবে।
আপনার পিজাতে দারুণ একটা স্মেল আসতেছে ভাইয়া।
এটা আপনার আমি র ঘিটা ইউজ করি, আপনার র ঘি গাওয়া, জি ঘি ইউজ করি,
ও ঘি ইউজ করেন? ও মাই গড, তার মানে ঘি দিয়ে বানাচ্ছেন, তাহলে তো অনেক স্পেশাল হওয়ার কথা।
জি ঘি দিয়ে, জি অনেক স্পেশাল।
ওকে, দেন আমরা খেয়ে দেখবো কেমন।
আচ্ছা অবশ্যই খাবেন, আপনি এক স্লাইস খেয়ে দেখেন।
হ্যাঁ, আমি খেয়ে দেখবো। এই আমাদের পিজা হয়ে গেছে, আমরা পার্সেল নিয়ে যাব। ওয়াও, কি এটা কি শেফ স্পেশাল?
জি শেফ স্পেশাল 8 ইঞ্চি।
এটা কি হয়ে গেছে?
হ্যাঁ এটা হয়ে গেছে।
এখন কি নামিয়ে ফেলবেন?
হ্যাঁ এখন নামাবো, এখন র ঘি দিব।
র ঘি দিবেন? আচ্ছা ঠিক আছে, ওটা আমাদেরকে একটু দেখান।
জি র ঘি দিব,
এই হয়ে গেল 8 ইঞ্চি শেফ স্পেশাল পিজা,
জি র ঘি দেবো,
ঘি দিয়ে স্পেশাল পিজা,
ডাইরেক্ট র ঘি, র গাওয়া ঘি।
গাওয়া ঘি, নির্ভেজাল গাওয়া ঘি।
জি।